গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে পৌষ সংক্রান্তি, আজকে পৌষ সংক্রান্তি, তারপরে মঙ্গলবার মনসা পূজা, মঙ্গল সংক্রান্তি, অনেকগুলো বার আর কি। একটু মনসা পূজা করে নিলাম, তারপরে পৌষ সংক্রান্তি তো আছেই, হ্যাঁ পুজো টুজো করে নিলাম, ঘরের পুজো সব কিছু করে। আর এখন ঘরের রান্না বান্না তো একটু আধটু করতে তো হবেই, যেহেতু আজকে সংক্রান্তি, আমরা ভাত খাবো না, না আমি খাবো না আর কি। সঙ্গে থাকুন, আরও কি দেখাতে পারি। আর সবকে মকর সংক্রান্তি প্রীতি ও শুভেচ্ছা জানাই। সবাই আনন্দ করুন, ঘুড়ি উড়ান। আমাদেরও আকাশে বোধহয় ঘুড়ি একটা দুটো উড়ছে। আমার কিন্তু আম গাছে বকুল এসেছে আজকে পৌষ সংক্রান্তিতে স্নান করে আম গাছে বকুল দেখতে হয়, আমি কিন্তু দেখে নিয়েছি। সকালবেলা স্নান করে বকুল দেখে নিয়েছি। আর ঘুড়িও উঠছে, কিন্তু মেঘলা মেঘলা আকাশ, আকাশটা কিন্তু পরিষ্কার নয়। দেখছেন চারদিকে কি আওয়াজ আসছে, আমাদের এখানে মেলা হয় তো, হ্যাঁ সেই মেলার আওয়াজ আসছে আর কি। সঙ্গে থাকুন, কিছু দেখাতে পারি। আমি ছাদে উঠেছিলাম, ঘুড়ি দেখতে পেয়েছিলাম। ঠিক আছে, আর বেশি বকবক করবো না, আমার এখন প্রচুর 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 কাজ আছে। সঙ্গে থাকুন, আমি মনসা পূজা একটু করে নিয়েছি, যেহেতু সংক্রান্তি মঙ্গলবার, হ্যাঁ তার জন্য করে নিই। সঙ্গে থাকুন। গান্ধীঘাটে মেলা হচ্ছে, তাই চলে এসেছি। ভিড় প্রচুর, কালকে গঙ্গা আরতি হবে। আজকে এসেছি একটু মেলাটা দেখবো, মন্দির দেখবো, গঙ্গা দেখবো, মানে কংসাবতী নদী, কাঁসাই নদী মানে আমাদের গঙ্গা। ঠিক আছে, চলুন।
ওই দেখো ব্রিজটা,
দারুণ লাগছে। হ্যাঁ আজকে এসেছি মকর সংক্রান্তি উপলক্ষে, কিন্তু দারুণ লাগছে, লাইট দিয়ে সাজানো হয়েছে তো,
হ্যাঁ বঙ্কিম সেতু। চাঁদটা কি সুন্দর উঠছে লাল হয়ে। হ্যাঁ দারুণ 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 লাগছে,
দারুণ লাগছে। কিন্তু গান্ধীঘাটটা দারুণ, দারুণ করেছে, ফোয়ারার মতন লাগছে বলো,
ফার্স্ট ক্লাস, দারুণ উঠছে,
দারুণ করেছে কিন্তু জলের মধ্যে, জলের মধ্যে মানে কালকে অত ফাঁকা পাবো না, আজকে দারুণ লাগছে কিন্তু।
দারুণ। না কালকে এই জায়গায় আসাই যাবে না,
না না, ওখানে আরতি হবে না, ওখানে ক্যামেরা থাকবে, ভিডিও থাকবে।
পুরো পুরো জলের এ দিয়ে পাইপ দিয়ে তুলছে, প্রেসার খুব সুন্দর করেছে।
হ্যাঁ সুন্দর করেছে, সুন্দর করেছে, লাইট সুন্দর করেছে।
দারুণ।
অনেক লোকজনও এসেছে, প্রচুর লোকজন এসেছে বলো দেখতে।
হুম।
আর দারুণ লাগছে, দেখছো রকমারি আলো হচ্ছে, জলটাই কেমন করে তুলছে।
হুম।
হ্যাঁ, দারুণ লাগছে। ভাগ্যিস আসলাম না, এই দৃশ্যটা দেখতে পেতাম না।
না, কালকে দেখতে পাবে না, হবে কিন্তু ভিড় এখানটা প্রচুর থাকে, কালকে পাবে।
কালকে অন্য জিনিস হবে। না না, আসতে পারবো না এখানে, একদম নদীর ধারে, নদীর ধারে চলছে তো একদম নদীর ধারে। হ্যাঁ, গত বছর থেকে শুরু। হাতে মুখে ঠান্ডা লেগে গেল। এই মাত্র ব্যাক করলাম। আজকে মকর সংক্রান্তি উপলক্ষে স্পেশাল ভিডিও ছাড়ছি, যা যা দেখতে পাবেন খুব ভালো লাগবে। তবে আমি প্রথম কিভাবে হয় সেটাও দেখেছি, মানে আরতিটা, আরতি হবে স্টেজ যাকে বলে স্টেজ সাজানো হচ্ছে, সেসবগুলোও দেখলাম। আর কালকে আরতিটা আপনাদের দেখাবো, মানে গঙ্গা আরতি, কংসাবতী নদীতে গঙ্গা আরতি। ঠিক আছে, সঙ্গে থাকবেন।
আজকে তাহলে তোমার স্পেশাল ভিডিও হবে মকর সংক্রান্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মকর সংক্রান্তি উপলক্ষে আর কি বেরিয়েছিলাম তাই।
হুম, ঠিক আছে।
এই যা ঠান্ডাতে হাত পাগুলো ঠান্ডা হয়ে গেছে সব। হুম,
বন্ধুদিকে কিছু বলবে না?
কি বলবো বলো?
ভিডিওটা কেমন লাগে?
ও আচ্ছা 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 আচ্ছা, ওইগুলো বলতে হবে। আচ্ছা, আজকের ভিডিওটা দেখবেন কেমন লাগবে, কমেন্টস করবেন, ভালো লাগলে কমেন্টস করবেন। আর সবাই পাশে থাকবেন, সবাই সুস্থ থাকবেন। মকর সংক্রান্তি অনেক কিছু মানে দেখতে পাবেন আজকে, মানে যেগুলো ভিতরে ঢুকে গেছিলাম আমরা, মানে দূর থেকে দেখা হয় তো, এই সামনে থেকে আজকে অনেক কিছু মানে তুলেছি আর কি, সেগুলো দেখতে পাবেন। ঠিক আছে, আর বেশি কিছু কথা বলছি না, সঙ্গে থাকুন, অনেক কিছু দেখতে পাবেন। আবার কালকেও অনেক কিছু দেখাবো। এখন মকর সংক্রান্তি চলছে আমাদের, এই আর কি।